বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকে এই ঘুড়িটিকে নামাচ্ছি। দেখুন আমাদের ঘুড়িটি।
গ্রামের ভাষায় এই ঘুড়িটিকে বলা হয় চং ঘুড়ি, আর কোথাও কোথাও এই ঘুড়িটির নাম হচ্ছে কয়রা ঘুড়ি, আবার ডাক ঘুড়িও বলে। তো দেখতে পাচ্ছেন আমরা ঘুড়িটিকে এখন নিচে নামাচ্ছি। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই পড়ন্ত বিকেল বেলায় ঘুড়ি উড়ানোর যে একটা মজা, সেটা উপভোগ করবেন। তো এটা হচ্ছে আমাদের লাটাই, আমরা এইভাবে লাটাই তৈরি করি আর ঘুড়ির সুতোগুলোকে আমরা এইভাবে পেঁচাই। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি ধীরে ধীরে আমাদের কাছে চলে আসতেছে। তো বন্ধুরা, এরকম পড়ন্ত বিকেলে কে কে ঘুড়ি উড়িয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজ থেকে আপনি কতদিন আগে ঘুড়ি উড়িয়েছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ছোটবেলার সেই শৈশবের দিনগুলিতে কে কে ফিরে যেতে চান অবশ্যই আমাদের জানিয়ে দিবেন। আর ঘুড়ি আপনাদের কার কার ভালো লাগে, এখনো ঘুড়ি দেখলে কার কার সেই শৈশবে ফিরে যেতে মন চায় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
মোর এই সাথে ভিডিও ধরতো পিছন দিক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটি কিন্তু আজকে প্রচন্ড পরিমাণে ডাকতেছে। আর ঘুড়িতে আমরা আজকে দোলনার ফিতা লাগিয়েছি এবং সেটা দিয়ে দাগ তৈরি করেছি। আর এখান থেকে আমরা সুতা ধরে রয়েছি।
ঘাসগুলা খারে মাথাটা ডাবা।
সে মাথাটা আমি করে যাচ্ছি, মুখ থুয়ে যাস না। সু।
ছেলেটা খুঁজে পাওয়া যায় না জীবনেও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিনটি ঘুড়ি উড়ানো হচ্ছে, দুইটি চং এবং একটি চিলা। এই এখানে একটি উঠতেছে দেখুন, আর এখানে একটি। তো ঘুড়িগুলো কেমন লাগতেছে আপনাদের দেখুন। আজকে কিন্তু ঘুড়ি সুন্দর ডাকতেছে। বন্ধুরা আমরা এখন ঘুড়িগুলোকে নামাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা চংঘুড়িটিকে এখন নামাচ্ছি।